নিঃসন্দেহে এক মহাদেশীয় মহাকাশীয় চমক। সারা বিশ্ব তাকিয়ে রয়েছে এক নতুন ইতিহাসের দিকে। মার্কিন বিজ্ঞানীরা প্রথমবারের মতো শনাক্ত করেছেন এ যাবৎকালের সবচেয়ে বড় ব্ল্যাক হোল মার্জার।
বিশ্ব মহাকাশ বিজ্ঞানে নতুন এক রেকর্ড উন্মোচিত হল। যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা শনাক্ত করেছেন ইতিহাসের সবচেয়ে বড় ব্ল্যাক হোল মার্জার, যা সৃষ্টি করেছে একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যা সূর্যের চেয়ে দুশো পঁয়ষট্টি গুণ ভারী। এই ঘটনাটি রেকর্ড করা হয়েছে দু হাজার তেইশ সালের তেইশ নভেম্বর। মহাকাশে সংগঠিত এই শক্তিশালী সংঘর্ষে তৈরি হওয়া গ্র্যাভিটেশনাল ওয়েভ, অর্থাৎ স্থান কালচক্রে হঠাৎ কম্পন শনাক্ত করেছে যুক্তরাষ্ট্রের দুটি অত্যাধুনিক ডিটেক্টর।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ডিটেক্টরগুলো ওয়াশিংটন স্টেট ও লুসিয়ানে অবস্থিত এবং এগুলো পরিচালনা করছে Laser Interferometer Gravitational Wave Observatory. Black hole মহাবিশ্বের এমন এক বস্তু যেখানে মাধ্যাকর্ষণ এত তীব্র যে আলো পালাতে পারে না। সম্প্রতি দুটি বিশাল ব্ল্যাক হোল, একটি সূর্যের চেয়ে একশো গুণ, অন্যটি একশো চল্লিশ গুণ ভরের সংঘর্ষে মিশে তৈরি করেছে দুশো পঁয়ষট্টি গুণ সূর্য ভরের সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল। এদিকে কার্ডিফ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মার্ক হ্যানম জানিয়েছেন, এই মহাবিশ্ব সংঘর্ষ কোটি কোটি বা বিলিয়ন বছর আগে ঘটেছে। এটি পৃথিবী বা আমাদের মিল্কওয়ে গ্যালাক্সিতে কোনো প্রভাব ফেলবে না। Nahida Rinthi, D B C news desk.